আসসালাম আলাইকুম আরহামুল্লাহ চারশো পালুয়ানের মতো শক্তিশালী ফাতা পালোয়ানের সঙ্গে আল্লাহর সিংহ হাজরত ইমাম আলিরুদী আল্লাহ তাল্লাহ আনহুর কুস্তির মোকাবিলা একটা সময় এমন এসেছিল যখন হযরত আলীর আল্লাহ তাল্লাহ আনহুর সাথে কুস্তির প্রতিযোগিতা করার জন্য ফাতা নামের এক ভীষণ শক্তিশালী কুস্তিগীরকে বিশাল বড় প্রলোভন দেখিয়ে ডেকে নিয়ে আসা হয় যে কিনা চারশো পালোয়ানের সমান শক্তিশালী ছিল ফাতা পালোয়ান কে ছিল তাকে কিসের লোভ দেখানো হয়েছিল এবং তাকে লোভ কে দেখিয়েছিল আর ওই কুস্তিগীরের সাথে হজরত আলিরুদ্দিয়াল্লাহ তালা আনহু কিভাবে লড়াই করেছিলেন আজকে আমরা এই সম্পূর্ণ ঘটনাটিকে বিস্তারিতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন তাবুকের কাছে এক গোত্র বসবাস করতো সে গোত্রের একজন সর্দার ছিল যে কিনা সেই অংশের বাদশা ছিল সে হজরত ইমাম আলী রদি আল্লাহ আনহুকে হিংসা করত আর সে একজন কাফের ছিল সেই সর্দার ইমাম আলী রদি আল্লাহ আনহুকে হত্যা করার পরিকল্পনা করেছিল যে কারণে বিভিন্ন দেশ থেকে শক্তিশালী কুস্তিগিরদেরকে ডেকে নিয়ে এসে তারপর ওই সমস্ত কুস্তিগিরদেরকে একে অপরের সঙ্গে কুস্তি করানো শুরু করা হয় সর্বমোট চারশো পালোয়ানকে একত্রিত করা হয় আর সকলকে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করানো হয় তো এমনইভাবে চারশোর মধ্য থেকে দুইশো জন হেরে গেল তারপর ওই দুশো জন কুস্তিগীরদেরকে কুস্তি করানো হয় তখন তাদের মধ্যে থেকে একশো জন হেরে গেল এরপর ওই একশো জন পালোয়ানকে একে অপরের সঙ্গে আবারও কুস্তি করানো হয় তো তাদের মধ্যে থেকে শুধুমাত্র পঞ্চাশ জন থেকে গেল এরপর এদের মধ্যেও আবার কুস্তি করানো হলো তো তখন শুধুমাত্র পঁচিশ জন থেকে গেল এমনই করতে করতে ওদের মধ্য থেকে শুধুমাত্র দুজন পালোয়ানই রয়ে গেল আর তারপর ওই দুজনকে একে অপরের সাথে কুস্তি করানো হয় যার মধ্য থেকে একজন জিতে গেল আর যে কুস্তিগির জিতে গিয়েছিল তার ওই নাম ছিল ফাতা পালোয়ান এখানে ফাতা পালোয়ান চারশো কুস্তিগিরদেরকে হারিয়ে জিতেছিল ফাতা পালোয়ানের এমন শক্তিকে দেখে বাদশা ভীষণ প্রভাবিত হলো আর কিছুদিন ফাতাকে আরাম এবং আয়েশে থাকতে দিল এরপর সেই পালোয়ানকে বলল আমার কথা শোনো এখন আমি যে তোমার উপর অনেক টাকা খরচা করছি এত কুস্তিগির এনেছি এর উদ্দেশ্য কি ছিল তুমি কি জানো আমার উদ্দেশ্য ফাতা কুস্তিগির বলল জি না আমি এর উদ্দেশ্য সম্পর্কে জানি না বাদশাহ তখন বলল আমি নিজের জন্য কোনো কুস্তিগির রাখতে চাই না বরং আমি একজন মানুষকে খুবই ঘৃণা করি কিন্তু তার কুস্তি ভীষণই বিখ্যাত এখন ভাবনার বিষয় এটাই যে হযরত আলী রুদি আল্লাহ আলা আনহুর কথা কুস্তিগির হিসেবে কেন বলা হয়েছে তো ওই বাদশাহর বর্ণনা অনুযায়ী তার দরবারে যে লেখক ছিল তারা হজরত ইমাম আলীরুদ আল্লাহ তাল আনহুর সম্পর্কে এমন কিছু লিখেছিলেন যে তিনি অনেক বড় পালোয়ান এবং ভীষণ শক্তিশালী এই জন্য বাদশাহ ফাতাকে বলল হজরত আলী একজন কুস্তিগির আর তুমি তার সঙ্গে লড়াই করো তাকে হত্যা করে তার মাথাকে আমার কাছে নিয়ে এসো যদি তুমি এমনটি করতে পারো তাহলে আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব। সেই সঙ্গে আমার রাজ্যের অর্ধেক অংশ তোমাকে দিয়ে দেব আর তখন আমার গর্ব হবে যে তুমি আমার মেয়ের জামাই যে আলীকে হারিয়েছে এরপর ফাতা আট অথবা দশজন কুস্তিগীরের সাথে নিজের দুই ছেলেকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওয়ানা হয়ে গেল যখন সে মদিনার সীমানায় পৌঁছালো তখন সেখানে পৌঁছিয়ে নিজেদের তাবু লাগাতে লাগলো তো পরের দিনের সকালে ফজর রুয়াক্তের সময় হলো, তখন একজন ব্যক্তি মদিনার শহর থেকে বের হলেন তার হাতে একটি বেলচা ও রাম্বা ছিল তাকে দেখে ফাতা পালওয়ানের ছেলেরা বলল বাবা ওই যে একজন ব্যক্তি আসছে চলুন আমরা তার কাছে জিজ্ঞেস করি আলী কে এবং তাকে কোথায় পাওয়া যাবে এরপর তারা সেই ব্যক্তিকে ডাকলো এই নবযুবক এদিকে আসো ওই ব্যক্তি বলল কাজ আপনার আছে তো সেই জন্য আপনি এদিকে আসুন এরপর ফাতা ও তার ছেলে চলতে শুরু করে তার কাছে এসে বলল এই যুবক আমরা এই শহরে নতুন এসেছি একজন ব্যক্তিকে খুঁজতে আর তার সম্পর্কে কিছু জানতে চায় তিনি বললেন কি জানতে চান আমাকে জিজ্ঞেস করুন ফাদার ছেলে জিজ্ঞেস করলো আমরা যার সঙ্গে দেখা করতে চাই তার নাম হলো আলী ইবনে আবি তালিম তখন ওই ব্যক্তি জিজ্ঞেস করলো আপনি কি আগে তার সঙ্গে দেখা করেছেন সে বলল না তিনি আবার বললেন কখনো কি তাকে দেখেছেন সে বলল না কখনো তার কণ্ঠস্বর শুনেছেন তিনি আবারও বললেন না এরপর তিনি বললেন আলীর সাথে তোমার কি কাজ আছে সে তখন বলল। আমরা তার সঙ্গে কুস্তি লড়তে চাই দঙ্গাল করতে চাই ওই ব্যক্তি তখন বললো তা কেন ফাতার ছেলে বলল, আমরা এই কাজের জন্য টাকা নিয়েছি এরপর ফাদার পালোয়ান বলল তার সাথে লড়াই করলে আমি অনেক বড় পুরস্কার পাবো এবং আমি একটি মেয়েকে পাবো যাকে আমি পছন্দ করব। ওই ব্যক্তি বলল ঠিক আছে তুমি আগে আমার সঙ্গে লড়াই করো যদি জিতে যাও তাহলে আলীর সঙ্গে লড়াই করে নিও কারণ আলীর ঠিকানা এই সময় আমি ছাড়া আর কেউ ওই জানে না আর এটা শুধু আমি জানি যে আলী এখন কোথায় আছে আসলে ওই ব্যক্তিটি হজরত আমিরুল মোমিনিন ইমাম আলী ইবনে আবি তালিব রদি আল্লাহ তালা আনহু ছিলেন ফাতা পালোয়ান বলল ঠিক আছে এখন একদিকে ফাতা আর অপর দিকে হজরত আলী রদি আল্লাহ আনহু ছিলেন ফাতা যে চারশো কুস্তিগিরকে হারিয়েছিল সে বলতে লাগলো কোন হাতিয়ার দিয়ে লড়াই করতে চাও হজরত আলী রদি আল্লাহ তালা আনহু বললেন যেটা তোমার ইচ্ছা সে বলল ঠিক আছে তলোয়ার তো আপনার কাছে নেই হজরত আলী রদি আল্লাহ তালা আনহু বললেন তুমি তলোয়ার ছাড়ো আমার কাছে বেলচা আছে তুমি তলোয়ার দিয়ে লড়ো আর আমি বেলচা দিয়ে লড়বো আমার দিক থেকে এই বেলচাই তোমার তলোয়ারের সঙ্গে লড়াই করবে ফাতা বলল আচ্ছা তুমি তো অনেক সাহসী এই যুবক যদি তুমি এত সাহসী হও তাহলে সেই আলিবনে তালিব না জানি বা সাহসী হবেন এরপর দুজনে লড়াই করার জন্য তৈরি হয়ে গেল ফাতা প্রথমে আঘাত করলো তারপর দ্বিতীয়বার আঘাত করলো তারপর তৃতীয়বারও আঘাত করলো ফাতা আঘাতের পর আঘাত করেই গেল আর এদিকে ইমাম আলী রুদি আল্লাহ আনহু প্রতি আঘাতকে থামিয়েই গেলেন তলোয়ার দিয়ে আঘাত করতে করতে ফাতা থেমে গেল তারপর সেখান থেকে সরে গেল হজরত আলী রুদি হতা আলা আনহু বললেন ফাতা এছাড়া আর কি কোনো ইচ্ছা আছে তোমার ফাতা পালোয়ান বলল হে অচেনা তুমি আমাকে হতাশ করে দিলে তো তলোয়ার আর বেলচার লড়াই শেষ করো এসো এবার হাতে হাতে লড়াই করি তো এবারও ফাতা পালোয়ান প্রথমে আঘাত করলো তারপর দ্বিতীয়বার আঘাত করলো তারপর তৃতীয়বার কিন্তু হজরত আলীর আল্লাহ আলা আনহু আঘাতকে থামিয়ে গেলেন এতদূর পর্যন্ত যে লড়তে লড়তে ফাতা হাঁপিয়ে গেল এরপর ফাতা বলল এখন তৃতীয় লড়াই করব, যাতে আমি সবচেয়ে দক্ষ আর এই পদ্ধতি আমি সর্বশেষে ব্যবহার করে থাকি এখন আমি বাড়ছি দিয়ে লড়াই করতে চাই হজরত আলীরুদ্দাহ আলা আনহু বললেন ঠিক আছে তুমি বাড়ছি দিয়ে লড়ো আর আমি আমার দিয়ে রাম্বা লড়াই করব তো এবারও তাই হলো আঘাতের পর আঘাত করে গেল আর ইমাম থামিয়ে গেলেন কারণ আল্লাহ আল্লাহ আনহু আনহু লড়াই করার সময়ে মানুষের চেহারাকে কম মানুষের হৃদয়কে বেশি দেখতেন হজরত আল্লাহ তাল্লাহ আনহু অনুভব করলেন এই ব্যক্তির হাতিয়ার তো চলছে তবে তার মন পরিষ্কার আছে এখন ফাতা পালন বলল আমি ক্লান্ত হয়ে গিয়েছি তুমি তো একবার আঘাত করলে না এবার তুমি আঘাত করো হজরত ইমাম আল্লাহ আলা আনহুর কাছে যে রাম্বা ছিল সেটা তিনি ফাতার দিকে ধরলেন আর ইশারা করে গেলেন আলিরুদিয়াল্লাহুতাল্লাহ আনহু নিজের রামবাকে যত উপরে ছিলেন ফাতা ও রামবার সাথে সাথে তত উপরে উঠে যাচ্ছিলো এমন দৃশ্যকে দেখে ফাতা পালোয়ান ঘাবড়ে গেল তার ছেলেরাও চিন্তায় পড়ে গেল বাকি পালোয়ানরা সবাই ভীষণ ভয় পেয়ে গেল যে এখানে কি হচ্ছে যদি এই ব্যক্তির মধ্যে এমন শক্তি থাকে তাহলে হজরত আলিরুদিয়াল্লাহুতাল্লাহ আনহুর মধ্যে না জানি কত শক্তি হবে ফাতা বলল হে অচেনা আমি হেরে গিয়েছি আমি আমার হারকে স্বীকার করছি আপনি জিতে গিয়েছেন আপনি বিজয়ী হয়েছেন কিন্তু আমাকে এখন নিচে নামিয়ে দিন এবং আর নিজের বেলচা ও রামবা পাশে রাখলেন আর বললেন হ্যাঁ এখন বলো ফাতা কি বলতে চাও ফাতা পালুয়ান বললো হে অচেনা যে উদ্দেশ্যতে আমি এসেছিলাম তা তো পূরণ হবার নয় এখন আপনি আমাকে বলুন আপনি কে মাওলা আলী বললেন যে আলীকে তুমি খুঁজে বেড়াচ্ছ আমি সেই আলী ইবনে আবি আলী ফাতা যেমন ওই কথা শুনলো তখন সে কাঁদতে শুরু করলো ভয়ে ভীত হয়ে গেল ইমাম আনহু জিজ্ঞেস করলেন এই ফাতা কাঁদছ কেন সে বলল হে মওলা অনেক আশা নিয়ে এসেছিলাম অনেক বড় পুরস্কার পাবো আর যে নারীকে আমি ভালোবাসবো তাকেও পেয়ে যাবো হযরত আলী তখন বলতে লাগলেন হে ফাতা হে কুস্তিগির তুমি কার দ্বারে এসেছো জানো যে দ্বার থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে যায়নি ফাতা বলল হে আলী ইবনে আবি তালিব যদি শুধু পুরস্কারের কথা হতো তাহলে আমি আপনার সঙ্গে চেয়ে নিতাম কিন্তু আসল কথা আপনার মাথার আমি তো আপনার গর্দানকে নিতে এসেছিলাম হজরত আলা আনহু বললেন মাথার কথা হয়েছে তো কি হয়েছে গরদান যেটা আলীর কাছে আছে না ও নিজের তলোয়ারকে বের করো আর আলীর মাথাকে নিয়ে যাও আর নিজের উদ্দেশ্যকে পূরণ করো ফাতা বলল হে আলী এত সময় পর একজন নেতাকে পেয়েছি এতদিন পর কোন মানুষকে পেলাম এতদিন পর কোন পথ দেখানো ব্যক্তিকে পেয়েছি আর তার মাথাকে আমি একজন নারীর জন্য কেটে নেব এটা কখনোই হতে পারে না হে মাওলা এসেছিলাম তো আপনাকে হত্যা করতে এসেছিলাম তো আপনাকে হারাতে কিন্তু আমি নিজেই নিহত হয়ে গিয়েছি আমি নিজেই হেরে গিয়েছি আপনি আমাকে কলেমা পড়ান আমি মুসলমান হতে চাই হাজরত আলী রদি আল্লাহ তাল্লাহ আনহু এরপর কলেমা পড়ালেন আর বললেন প্রথমে তো তোর নাম ছিল ফাতা এখন কি রাখবো ফাতা বলল হে ইমাম যেটা আপনার ইচ্ছা হয় সেই নামই রাখুন ইমাম তা আলা আনহু হাসলেন আর বললেন ফাতা প্রথমে তোর নাম ছিল ফাতা কিন্তু আজ থেকে তোর নাম হবে কাম্বার আজ থেকে তোর নাম আমি কাম্বার রাখলাম আর ইতিহাস সাক্ষী আছে তখন থেকে নিয়ে সিফিন জামাল এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত ফাতা মাওলা আলীর হাতকে একদমই ছাড়েনি ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের সঙ্গে আমি নাহিত আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া